घर कहाँ में है? ओए, कहाँ में घर? ओए।
দৃশ্যটি অনেকের কাছে পুরাতন, আবার অনেকের কাছে নূতন মনে হতে পারে। এমন দৃশ্য আসাম-মিজোরাম সীমান্ত অঞ্চলে প্রায়ই দেখা যায়। আসাম-মিজোরাম সীমান্তে অচেতন মাদকাসক্ত ব্যক্তি উদ্ধার, বাড়ছে উদ্বেগ, স্থানীয়দের কঠোর ব্যবস্থা গ্রহণের দাবি। আসাম-মিজোরাম সীমান্তের লায়লাপুরে বৃহস্পতিবার সকালে এক মাদকাসক্ত ব্যক্তিকে অচেতন অবস্থায় উদ্ধার করা হয়েছে। রাস্তার পাশে নর্দমায় পড়ে থাকা ওই ব্যক্তিকে প্রাথমিকভাবে মৃত বলে ভেবেছিলেন স্থানীয়রা। পরে জানা যায় তিনি জীবিত আছেন। এ ঘটনায় সীমান্ত এলাকায় মাদক সেবনের ক্রমবর্ধমান প্রবণতা এবং এর ভয়াবহ পরিণতি নিয়ে নূতন করে উদ্বেগের সৃষ্টি হয়েছে। বৃহস্পতিবার সকালে লায়লাপুর সিআরপিএফ ক্যাম্পের কাছে স্থানীয়রা এক মধ্যবয়স্ক ব্যক্তিকে রাস্তার পাশে নর্দমায় পড়ে থাকতে দেখেন। প্রথমে তাকে মৃত ভেবে নিয়েছিলেন স্থানীয় মানুষ। পরে দেখা যায় না, সে ব্যক্তি জীবিত রয়েছেন। ভালোভাবে পর্যবেক্ষণের পর জানা যায় সে ব্যক্তি জীবিত রয়েছেন। তার পাশেই একটি সিরিঞ্জ পড়ে থাকতে দেখে বুঝতে বাকি থাকে না যে তিনি একজন মাদকাসক্ত। ওই ব্যক্তি মিজোরামের বাসিন্দা, মিজো নাগরিক ছিলেন। দীর্ঘদিন ধরে আসাম-মিজোরাম সীমান্ত বিবাদ চলমান। এমন পরিস্থিতিতে মাদকাসক্ত ব্যক্তির কারণে সীমান্তে কারো মৃত্যু হলে তা নূতন করে বিবাদের কারণ হতে পারে, এই আশঙ্কা থেকে স্থানীয় মানুষ তাৎক্ষণিক লায়লাপুর পুলিশকে বিষয়টি জানান। পুলিশ আসার আগে উদ্ধারকারীরা ওই ব্যক্তিকে দেখভাল করেন। তাকে গোসল করিয়ে কাপড় পরিবর্তন করিয়ে সড়কের পাশে বসিয়ে রাখা হয়। পরে লায়লাপুর পুলিশ এসে তাকে লায়লাপুর পুলিশ ফাঁড়িতে নিয়ে যায়। জ্ঞান ফিরলে তার পরিবারকে খবর দিয়ে তাকে তার পরিবারের হাতে তুলে দেওয়া হয়। উল্লেখ্য, আসাম-মিজোরাম সীমান্তের ভিতর লায়লাপুর শিব মন্দিরের কাছ থেকে সিআরপিএফ গেট পর্যন্ত অন্তত পনেরোটি ঝুপড়ি ঘর রয়েছে। এই ঝুপড়ি ঘরগুলোতে অনেকেই অবৈধ মাদক ও চুলাই মদের আখড়া বানিয়ে তুলেছেন। মিজোরামে মদ সম্পূর্ণ নিষিদ্ধ হওয়ায় সেখানকার মদ্যপায়ী ও মাদকাসক্তরা এই স্থানটিকে মাদক সেবন ও মদ্যপানের জন্য বেছে নিয়েছেন। পুলিশ অতীতে বেশ কয়েকবার ওই স্থানগুলোতে অভিযান চালিয়ে মাদক ও মদ সহ কয়েকজনকে আটক করলেও সংশ্লিষ্ট এলাকার ঝুপড়িগুলিতে অবৈধ মাদক ও চুলাই মদের রমরমা ব্যবসা এখনো অব্যাহত রয়েছে। স্থানীয়রা দ্রুত এই সমস্ত মাদক ব্যবসায়ী ও ঝুপড়ি বাসীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন। মাদকাসক্তির কারণে রাস্তায় পড়ে থাকা বা অতিরিক্ত মাদক সেবনের ফলে মৃত্যুর ঘটনা সম্প্রতি একাধিকবার শিরোনাম দখল করেছে। এ ঘটনা আবারও মাদকের সহজলভ্যতা এবং পুলিশি ধরপাকড় সত্ত্বেও মাদক সেবনকারীর সংখ্যা বৃদ্ধির বিষয়টি সামনে নিয়ে এসেছে।
ও ये নিচে আসলো।
हाँ, अपना सी एच एम का बोला बात कर रहा, बोला तो नहीं हो रहा है तो मैं तब।
घर कहाँ में है? ओए, कहाँ में घर? ओए, नाम क्या है?